আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার চাকরি প্রার্থী ভাই বোনদের একটা কথা মানে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা চাকরি পাওয়ার জন্য আপনাদের এখন দুটি কাজ করা দরকার। চাকরি পাওয়ার জন্য দুটি কাজ করা দরকার। একটা হচ্ছে যে আপনাদের এখন প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিতে হবে, কারণ অনেকের অনেক পড়া হয়ে গেছে, অনেক পড়েছেন, তাদেরকে উচিত এখন মডেল টেস্ট দেওয়া। যেমন এগারো থেকে বিশতম গ্রেডের যেসব চাকরি প্রার্থী আছে তাদেরকে আমি বলবো যে আপনারা হচ্ছে যে এগারো থেকে বিশতম গ্রেডের প্রিলিমিনারির জন্য মডেল টেস্ট দিবেন, তারপর হচ্ছে কি রিটার্নের জন্য মডেল টেস্ট দিতে পারেন। এই দুটো কাজ আপনাদেরকে করতে হবে। প্রিলিমিনারির জন্য একটা মডেল টেস্ট এবং রিটেনের জন্য একটা মডেল টেস্ট দিতে হবে যাদের পড়াশোনা হয়ে গেছে। আর যাদের হয়নি তারা তো পড়াশোনা শুরু করবেন, তারা বেসিক থেকে একবারে খুব সুন্দর করে উঠে এসে পড়াশোনা করবেন। আর যাদের পড়া হয়ে গেছে তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনাদের এখন সময় ক্ষেপণ না করে আপনাদের মডেল টেস্ট দেওয়া উচিত। এখন যেখানেই দেন না কেন, আমার মডেল টেস্ট চলছে, আমার মডেল টেস্টের ব্যাচ চলমান রয়েছে, আপনাদের উচিত যে এখন মডেল টেস্ট দেওয়া। কারণ মডেল টেস্ট দিলে আপনি নিজেকে যাচাই করতে পারবেন, আপনার অবস্থা কোথায় রয়েছে সেটা কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারবেন। কারণ হচ্ছে মডেল টেস্ট দেওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। প্রশ্নের প্যাটার্ন কেমন হয় সে সম্পর্কে আপনি ধারণা পাবেন, এবং হচ্ছে যে কোন জায়গা থেকে বেশি প্রশ্ন হয় সেগুলো ধারণা পাবেন, এবং হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত আলাদা আলাদা করে একসঙ্গে যখন কম্বাইন্ড টেস্ট হবে তখন আপনার কোনটার দৌরাত্ম্য কেমন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। যেমন আপনি বাংলায় কেমন পারেন, ইংরেজিতে কেমন পারেন, গণিতে কেমন পারেন, এটাও একটা ধারণা পাবেন। আর একটা হচ্ছে যে যে কোনো একটা বই আপনি খুব ভালোভাবে শেষ করবেন। এগারো থেকে বিশতম গ্রেডের জন্য যে কোনো একটা বই খুবই ভালোভাবে শেষ করতে হবে। খুবই ভালোভাবে শেষ করতে পারেন তাহলে দেখবেন যে পারবেন। দেখবেন আমার আমার যেহেতু এগারো থেকে বিশতম গ্রেডের রিটেন বইটা রয়েছে, আমার ওইখান থেকে দেখা যায় যে অনেক কিন্তু কমন আসে। কিন্তু আমি যে আমি অবশ্যই কখনোই বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। অনেক বই বলে যে এখান থেকে প্রায় একশো ভাগ কমন, হুবহু কমন, আমি কিন্তু সেটা বলবো না। কমন আসে, অবশ্যই আসে। আবার অনেকে বলে যে স্যার আপনার বই থেকে তো অঙ্ক পাই না কমন। দেখেন অঙ্ক কি আপনি হুবহু কমন পাবেন? অঙ্ক কিন্তু আপনি হুবহু কমন পাবেন না, কিন্তু ওই ধরনের অঙ্ক আপনি পাবেন, ওই নিয়মের অঙ্ক পাবেন, কিন্তু হুবহু আপনি অঙ্ক কমন কখনোই কমন পাবেন না। এখন দেখা যায় যে অনেকে বলে যে স্যার জব সলিউশন থেকে হুবহু কমন আসে। আরে বাবা, জব সলিউশন তো এত মোটা একটা বই, জব সলিউশন এত মোটা একটা বই, সেখানে হচ্ছে যে প্রায় দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সব প্রশ্ন দেওয়া রয়েছে। এখন ওই আপনি তাহলে তো আমার মনে হয় যে, যে যারা এই এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি নেবেন কিংবা হচ্ছে যে মানে ছোটখাটো চাকরিগুলো নেবেন, তাদেরকে তারা যদি জব সলিউশনটা পড়তে পারেন, আমি মনে করি যে অন্য Bangladesh এর আর কোনো বই আপনাদের কেনার দরকার নেই। জব সলিউশন যদি কেউ পড়তে পারেন, Bangladesh এর অন্য কোনো বই আপনার কেনার দরকার নেই। আপনি যদি খুব মহাপণ্ডিত হয়ে থাকেন, আপনি একটা জব সলিউশন বই কিনবেন, কিনে জাস্ট ওটা আপনি টানা মুখস্থ করে ফেলেন। যদি আপনার ব্যাটে বলে লেগে যায় তাহলে আপনি কিন্তু কমন পাবেন, না হলে কিন্তু আপনি হা করে বসে থাকবেন। এত বই মোটা মুখস্থ করে আপনি হা করে বসে থাকবেন, কিন্তু কমন পাবেন না কিন্তু। কাজেই আমি বলি যে আপনার বেসিকটা একটু স্ট্রং করেন বা বেসিক ক্লিয়ার করেন। এখন আপনি ভয়েস চেঞ্জের রুলসই জানেন না, ওখানে যেগুলো ভয়েস চেঞ্জ আসলো সেগুলো আপনি পড়লেন, কিন্তু ওইরকম টাইপের না দিয়ে অন্য একটা ভয়েস চেঞ্জ ওই ওই নিয়মের ওটা না দিয়ে অন্য আরেকটা দিল, কিন্তু আপনি তো ধরতেই পারবেন না, বুঝেন নাই? এরকম ঠিক তেমনই অঙ্কের ক্ষেত্রেও বলি, অঙ্ক যে হুবহু কমন পাবেন তা কিন্তু নয়, মানে ওই নিয়মের মধ্যে যদি কোনো অঙ্ক আসে সেটা আপনি পাবেন।
কাজেই যে হুবহু আসবে তা কিন্তু নয়। আর সাধারণ জ্ঞানের কথা যদি বলি, সাধারণ জ্ঞান হিউজ সিলেবাস, কখন কোথায় থেকে কি কোন ডিপার্টমেন্ট কোথায় থেকে স্যার মানে সাধারণ জ্ঞান দিবে সেটা কিন্তু স্পেসিফিকভাবে বলা যায় না। তবে কিছু কিছু জায়গা রয়েছে সেখান থেকে দেয়, যেমন মুক্তিযুদ্ধ বলেন, ভাষা আন্দোলন বলেন, তারপর হচ্ছে যে জাতীয় বিষয়াবলীগুলো যেগুলো রয়েছে সেগুলো বলেন, এগুলো থেকে হুবহু কমন পাওয়া যায়। যেমন হচ্ছে যে কোনো দেশের মুদ্রা, রাজধানী, তারপর কম্পিউটারের ক্ষেত্রে মানে হচ্ছে ফুড শর্ট, এই যে ফুল ফর্মগুলো আসে এগারো বিশ গ্রেডের এগুলো, ঠিক আছে। কাজে আপনি স্পেসিফিক করে কিছু বলতে পারবেন না, কাজে আপনি এই জন্য আপনাকে প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। আপনি যদি মডেল টেস্ট দেন আপনি কিন্তু প্রশ্নগুলো ধরতে পারবেন, কিন্তু যে কোন ধরনের প্রশ্নগুলো আসে সেগুলোকে আপনি ধরতে পারবেন। আর যারা মহাজ্ঞানী মহাপণ্ডিত, অনেক বোঝে অনেক পারে, কিন্তু চাকরি হয় না, এর কারণ হচ্ছে বাবা এই যে এইটি হচ্ছে কারণ, যে সব কিছু খেতে চায় সে, সে মনে করে যে মানে আর মানে যে যারা বিসিএস ক্যাডার কিংবা যারা স্যাররা রয়েছে তাদের চাইতেও তারা বেশি জানে, ঠিক আছে, তাদের চাইতেও তারা বেশি জানে। যাই হোক, তাদের ব্যাপারটা আলাদা, তারা যদি বেশি জানে জানুক, অসুবিধা নাই। কিন্তু যারা ভাই যারা যারা বিনয়ী, খুবই ভালো, তারপর হচ্ছে যে মানে হচ্ছে যে সবার স্যারদের কিংবা যারা সিনিয়র রয়েছে তাদের কথা মেনটেন করে পড়াশোনা করে, কথা কম বলবে কাজ বেশি করবে, তারাই কিন্তু ভালো করবে। আর যারা খুবই বেশি কথা বলবে তাদের কিন্তু ফলাফল কিন্তু শূন্য। অনেক দেখছি আমি, যেমন আমার ব্যাচগুলোতে রয়েছে কিছু সাইলেন্ট কিলার রয়েছে, মানে এমন কিছু সাইলেন্ট কিলার রয়েছে যারা কিন্তু হচ্ছে এক্সপোজ করে না নিজেকে, কিন্তু পরীক্ষায় দেখা যায় খুব ভালো করে এবং চাকরি পরীক্ষা তো টেকে আবার ভাইবা দিচ্ছে, কিন্তু অনেকেই রয়েছে এরকম। কাজেই আমি বলবো যে আপনার একটু মডেল টেস্টগুলো দেন। আমার বিভিন্ন মডেল টেস্টের ব্যাচ চলমান রয়েছে, আপনারা এনরোল করতে পারেন। অনেকগুলো চারটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে, আপনারা ওই প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং ওই চার চল্লিশটা প্রশ্ন যদি আপনি সলভ করেন, আমি মনে করি যে কোনো পরীক্ষা যখন আপনি যাবেন তখন মনে হবে যে বাসায় বসে আপনি পরীক্ষা দিচ্ছেন, এরকম একটা অবস্থা। কাজে আমি আমার চাকরি প্রার্থী ভাই বোনদের বলবো আপনারা হতাশ হবেন না, লেগে থাকেন এবং বেশি বেশি মডেল টেস্ট দেন যাদের পড়াশোনা হয়ে গেছে। আর যারা শুরু করেছেন তারা বেসিক থেকে খুব সুন্দর করে পড়াশোনা শুরু করেন, তাহলে কিন্তু আপনারা চাকরি পাবেন কিন্তু। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাই।